লেজের সঙ্গে খেলছে, ও লেজ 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 ধরে খেলে যাচ্ছে। আরে এই পাগলি, আরে মাথা ঘুরে যাবে। ও কুতো কুতোরে, মাথা ঘুরছে বাবা, মাথা ঘুরছে। যা, ওর মাথা ঘুরছে দেখো। বসে পড়, বসে পড়, বসে পড়, আর করিস না, মাথা ঘুরে যাবে। হ্যাঁ, বসে বসে লেজটা ধরো, মাথা ঘুরে যাবে বাবা, অত ঘুরতে আছে নাকি? মাথা ঘুরে গেছে। আবার উঠে আবার চালু করবে। হ্যাঁ বলতে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। অন্যান্য দিন আমি ওর লেজ ধরে দিই। আর লেজটা ধরে দেবো বল। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে এনে, কিছু নেই লেজে, আবার ঘুরে যাবে। ওই দেখো, ওই দেখো।